আজকে রান্না করেছি মোচার ঘন্ট। সকাল সকালই রান্নাটা চাপিয়ে দিয়েছি, ও খেয়ে স্কুল যাবে। মানে তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে আমি কি ধরনের জুতো পরাই বা বাচ্চাদের কি ধরনের জুতো পরাটা খুব সেফ। অনেক বাচ্চারা মানে অল্প বয়স থেকে জুতো পরলে অনেক বাচ্চাদের পায়ের অনেক প্রবলেম হয়, আবার জুতো না পরলেও অনেক সমস্যা হয়, পরবর্তীকালে জুতো না পরার অভ্যাস তৈরি হয়। তাই আজকে আমি শেয়ার করব আমার মত অনুযায়ী কি ধরনের জুতো পরানো বাচ্চাদের সেফ বা বাচ্চাদের জুতো পরানোর বেনিফিটস আর না পরানোরও বেনিফিটস। আমি একটু নারকেল কোড়া দিয়ে আমার তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি সার্ভ করে দিয়েছি, একটু ডেকোরেশন করে দেবো আর একটু নারকেল কোড়া ওপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। আর এখন কিন্তু বেশি বাজেনি, এখন বাজে সকাল 9:30 মতো। 9:30টার সময় ও যেহেতু খেয়ে বেরিয়ে যাবে সেজন্য আমি তরকারিটা বানিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। এবার চলে এসেছি ছাদে আরাফকে নিয়ে। আমাদের এই ছোট্ট গাছটাতে একটা বড় পেয়ারা হয়েছে, মানে তিনটে পেয়ারা হয়েছে, একটা পেয়ারা পেকে গেছে এই গাছটাতে, সেই পেয়ারাটাই আমরা উঠিয়ে নেব। এটা হলো বারুইপুর খাজা পেয়ারা। এই পেয়ারাটা 275 গ্রাম ওজন হয়েছে আর খেতেও খুব সুন্দর ছিল, বীজ কম ছিল। আজকে এটাকে হারভেস্ট করে নিলাম, এটা পেকে গেছে, এরপরে নষ্ট হয়ে যাবে। চলুন এবার মেন ভিডিওতে আপনাদের সাথে আসি। প্রথমে আরাফের পাটা আমি দেখাই। দেখুন এখানে পায়ে একটা ফোসা মতো উঠেছে আর পাটা খুব লাল হয়ে আছে, মানে এটা একটা থকথকে খতখতে ঘায়ের মতো হয়ে গেছিল একেবারে। এই টি ব্যাট মলমটা দিয়ে আমার অনেক উপকার হয়েছে এবং অনেক তাড়াতাড়ি ভালো হয়ে গেছে। এবার এটা কি করে হলো? এটা হলো আরাফকে একটু হার্ড জুতো পরানোর জন্য। যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন আরাফ একটা ইয়েলো কালারের জুতো পরতো, কিটো টাইপের, ওটা আরাফের ছোট হয়ে যায়, সেজন্য আমি ONYC থেকে দুটো আরাফের জন্য, একটা কিটো আর একটা আমি শুজ টাইপের আমি অর্ডার করি, আর সেটা চলে এসেছে। এটা রিভিউও দিয়ে দেবো, আর এই ধরনের জুতো আপনি কেন পরাবেন বাচ্চাদের সেটাও বলবো। আমি আরাফকে ইয়েলো কালার যে জুতোটা কিনেছিলাম ওটা একদম A grade quality ছিল, ওটার দাম নিয়েছিল 339 টাকা। ওটা আমি হপস্কচ থেকে নিয়েছিলাম। অসম্ভব সুন্দর, পুরো রাবারের জুতোটা ছিল, একদম মানে সেই নরম একেবারে গার্ডার টাইপের জুতোটা ছিল। কিন্তু তারপরে জুতোটা ছোট হয়ে যাওয়ার পরে বাজার থেকে আমি দুটো জুতো এনেছিলাম, সেগুলো পরিয়ে ওর পায়ে ওরকম ফোসা উঠে গেছিলো, হাঁটতে পারছিল না, জুতো পরতেই আর চাইছিল না। সেজন্য আমি ONYC থেকে এই জুতোটা অর্ডার করেছি। এটা বেশ ভালো নরম। আর এই জুতোটার সিঙ্গেল প্রাইস দামটা আমার এখন মনে নেই, কিন্তু দুটোতে ওই 850 সামথিং এরকম নিয়েছে। এটা একটা মিকি মাউস টাইপের, আর এর যে সোলটা আছে এই সোলটা কিন্তু খুব নরম। বাচ্চাদের এরকম নরম সোলের জুতো পরানো অবশ্যই দরকার। খুব হার্ড সোলে খুব ছোট্ট থেকে যখন বাচ্চা হাঁটা শেখেনি তখন থেকে যদি বাচ্চাকে খুব হার্ড সোলের জুতো আপনি পরান তাহলে বাচ্চার পায়ের মানে পাতা বা ওই গোড়ালিটা বেঁকে যাওয়ার অনেকটা চান্স থাকে। তাই বাচ্চা যখন প্রপার হাঁটতে শিখবে তখনই বাচ্চাকে জুতো পরানো দরকার। আরাফ যখন একবারে প্রপার হাঁটতে শিখে গেছিলো তখনই ওকে আমি জুতো পরাতাম।
আর এই স্নিকার দুটো আমি নিয়ে নিয়েছি। আর বাচ্চাদের খুব ছোট্ট বয়স থেকে ওই জন্য জুতো পরানো উচিত নয়। আমি আরাফকে আগে ছোট্ট বয়সে যখন ও কোলে থাকতো বা দাঁড়াতে পারতো তখন ওকে সক্স শু পরাতাম। আর যখন দেখলাম ও নিজে নিজে হাঁটতে পারছে, ব্যালেন্স পাচ্ছে, তখন ওকে জুতো পরানো শুরু করেছি। আপনারা চাইলে এই রকম ধরনের ONYC থেকে জুতো নিতেই পারেন। আর দেখুন আরাফ ছাদে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আজকে প্রথমবারই ওকে পরিয়ে দিয়েছি, খুব ফ্লেক্সিবল ভাবে পরে বেড়াচ্ছে। আর ওই জুতোটা খুব নরমও ছিল, মানে সোলটা একটু ওই মানে শোলা টাইপের, মানে রাবার টাইপের, বেশ নরম, আবার খুব খুব হার্ডও নয়, আবার খুব নরম একেবারে নয়। কিন্তু আমি বলবো যদি আপনারা জুতো বাচ্চাদের জন্য নেন তাহলে ওই আমি আরাফকে হলুদ রঙের যে কিটোটা পরাতাম সেই রকম নিতে পারেন, নাহলে এটাও নিতে পারেন। বাচ্চার জন্য যে কোনো জুতোই আপনি নেন না কেন অবশ্যই একটা নরম সোল দেখে জুতো বাচ্চাকে প্রথম প্রথম পরাবেন, বড় হলে তো শক্ত সোলের জুতো পরবেই। তারপর রাতে একটু পাপড়ি চাট বানিয়ে নিয়েছি। এখানে পাপড়ি চাটের মশলাটা আমি তৈরি করছি। এখানে গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি, আর হচ্ছে তেঁতুলের চাটনি বানিয়ে নিয়েছি, দইয়ের চাটনি বানিয়ে নিয়েছি, আর এখানে আলু কাবলিটা রেডি করে নিচ্ছি। আমি এভাবেই পাপড়ি চাট বানাই। আপনারা যদি আমার হলুদ জুতোটার লিঙ্ক চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি হলুদটার লিঙ্কটা দিয়ে দেবো। আমার থেকে যদি সাজেশান চান যে বাচ্চা 1.5 বছর বয়স হয়ে গেছে বা 1 বছর বয়স হয়ে গেছে, আপনি একটা ভালো জুতো কিনতে চান, তাহলে অবশ্যই হপস্কচ থেকে ওই ইয়েলো কালারের কিটোটা আপনি অবশ্যই কিনতে পারেন। আর কেনার পরেই আপনি বুঝতে পারবেন যে ওটা কত ভালো একটা কোয়ালিটি। জুতোটা দেখেই বোঝা যায় যে ওটা একটা কত ভালো কোয়ালিটি, কিন্তু না পরলে বুঝতে পারবেন না, বাচ্চাকে না পরালে যে ওটা কতটা ভালো কোয়ালিটি। আমি পাপড়ি চাটটা রেডি করে নিচ্ছি। এরপর সন্ধ্যেবেলা একটু পাপড়ি চাট খেলাম, ভালো লাগছিল। আর আমরা সবসময় বাড়ির বানানো খাবারই খাই। আর এখান থেকে আরাফকে ওই এক টুকরো দিয়েছি, কারণ ওকে না দিলে ও খুব ঝামেলা করবে, মানে কাউকে খেতেই দেবে না। সব চাটনিগুলো এবার ওপর থেকে আমি একটু দিয়ে দেবো। প্রথমে দই চাটনি দিয়ে দিলাম, এরপরে গ্রিন চাটনি দিয়ে দেবো, তারপর তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো। আর আমি এভাবে পাপড়ি চাট আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ভুজিয়াটা দিয়ে সার্ভ করে দেবো। খুব সুন্দর খেতে হয়েছিল। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী।